Tomar Preme porechi ami, ভুল হলে ক্ষমা করে দিও। Tomar Preme porechi ami, ভুল হলে।
ওকে, আওয়াজ করবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আরিফুজ্জামান, আমি এসেছি ঝিনাইদহ থেকে।
কি গান করবেন?
আমি আহ, শ্রদ্ধেয় কুমার শানু স্যারের একটা গান গাবো, প্রিয়তমা মনে রাখো এই গানটা।
শুনি।
কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত পথ হলাম যে পার। তোমারই মতন এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গো আর। কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত পথ হলাম যে পার। তোমারই মতন এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গো আর। প্রিয়তমা মনে রেখো, অনুপমা মনে রেখো। কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত পথ হলাম যে পার।
ঠিক আছে, বাংলা গান একটু গাইতে হবে, বাংলাদেশি শিল্পীর যে কোনো এক লাইন এক লাইন গাবে, ঠিক আছে? ওকে।
Tomar Preme porechi ami, দোষ হলে ক্ষমা করে দিও। Tomar Preme porechi ami, দোষ হলে ক্ষমা করে দিও।
এই জায়গাটা দোষ না, মনে ভুল হলে না,
Tomar Preme পড়েছি আমি, দোষ হলে
সরি স্যার.
এই কথাটা এটা হবে ভুল, ভুল হলে ক্ষমা করে দিও।
ক্ষমা করে দিও। তোমার প্রেম তোমার প্রেমে পড়েছি আমি, ভুল হলে ক্ষমা করে দিও। তোমার প্রেমে পড়েছি আমি, ভুল হলে ক্ষমা করে দিও।
ঠিক আছে, ঠিক আছে, চলে আসেন, চলে আসেন।
যদি নির্দোষ হই তোমার প্রেমে পড়েছি আমি, ভুল হলে ক্ষমা করে।
ওকে, আওয়াজ করবেন।
গানে গানে সেরা, গানে গানে সেরা।